কে আছো কমেন্ট করো। কমেন্ট করো। বাহ, তুমি না অন্যদের লাইভে ছিলে ধূসর, চলে আসলা যে। রানীমা এই অন্য লাইভে ছিলাম। দেখেছি আমি, চলে আসলে কেন? যাও দিয়ে লাইভে। বলে বের হইছো তো, নাকি আবার না বলেই বের হয়ে গেছো? ঘুম আসতেছে না বুঝছো, এই জন্য একটু লাইভে আসলাম আর কি। উনি ঘুমিয়ে পড়েছে। রাহুল দা বাই লিখেছে, রুদ্র বাই লিখেছে, তাই তো আমিও বাই লিখে এলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে thank you বলে আসার জন্য। তোমার খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করছো? কমেন্ট করলে না অন্য লাইভে? মাত্রই গেছি বুঝছো, তারপর চিন্তা করলাম যে না আমি একটু লাইভে ঢুকি, দেখি কে আসে, কিছুক্ষণ কথা বলবো। এত রাত্রে তো লাইভ অন করি না।
এই গেলাম আর আসলাম আর কি। আমার খাওয়া মেলা আগে করেছি। কি খেলে? তোমার বাড়ির সবাই কেমন আছে? এত রাতে লাইভে কি ঘোড়ার টিম? অন্য লাইভে ফোন দিয়ে অন কিন্তু আমিও। আচ্ছা আচ্ছা, ঘুম নাই? না ভাই, তুমি কি করো? তোমার চোখে ঘুম নাই? একদম চোখে মরিচ দিয়ে দিব। রুটি, আলুর দম, ছোলার ডাল, বাহ। ঘুমা আর দূর, একটু থাকি লাইভে। পরের থেকে পারমিশন নিয়ে আসছি। আমরা তখন গল্প করতেছিলাম, তো বললাম যে একটু লাইভে যাই, বললো যাও, তাই আসলাম। ঘুম আসতেছে না, সন্ধ্যাবেলা চা খাইছি এক মুখ, বুঝছো? আমার ঘুম নাই, আমারও ঘুম নাই রে ভাই। ঘুম না আছে শান্তি না মৃত্যু। উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা। তোমার বরকে ডাকো লাইভে, আমাকে ঘর থেকে বের করে দেবে যদি বলি লাইভে আসো। সে মুভি দেখতেছে এখন। কয়টা বাজে যেন তোমাদের ওইদিকে? 1:11। আমাদের এখানে 12:42। জানি। ওয়েট, কেন ওয়েট করতে পারবো না আমি? কমেন্ট করতে থাকো। বাবা, টপে চারজন। যারা যারা টপে আছো লাইক দিয়ে যেও, হ্যাঁ।
আসলে যারা টপে বসে আছে ওরা ইস কি বলে, কি হইছে ভাই? কারোর খুঁজা নিয়ে আসো লাইভে। কমেন্ট করো, কমেন্ট করো। রানিমা শরীর কেমন আছে? ভালো আছে। তুষার কারে খুঁজুম? আমি কি জানি কারে খুঁজবা, যারে পর তারে নিয়ে আসো লাইভে। যাও। টপে বসে বসে কমেন্ট না দেখে কমেন্ট করো, না হয় টপেও বসে থাকতে হবে না। রানিমা কোনদিন ফেস লাইভ করবো করবো, আমার জন্য কেউ নাই। তুমি সবার জন্য ফ্রি সার্ভিস দেওয়ার জন্য আসো, সবার লাইভে লাইভে ঘুরতে পারো, নিজের লাইভে কাউকে আনতে পারো না। শয়তান বেটা। ফেস লাইভ করছিলাম দুই তিনবার, নিজের লাইফের কথা কাউকে বলি না। জানি। যার মন চাইব, মন চাইলে নাই। হুম।
বলো কি খাইছো ভাই? খাবার খাইছো? রানিমা সবাই ঘুমিয়ে পড়েছে। ফেস লাইভ করবো ভাবছি। করো করো, আমিও করবো। চেহারা সুন্দর না দেখে করি না। চেহারা সুন্দর হলে আমিও করতাম। বোকা মানুষ, তোমার নাম কি? বোকা মানুষের নাম বোকা মানুষই। আমার চেহারা সুন্দর আছে, আল্লাহ কি অবস্থা। হাই হ্যালো, কেমন আছেন? খাইছি আজ একটা সেই রকম সবজি রান্না করছি। লাইক ডান, thank you. স্বাদ হয়েছে, নিজে রান্না করে নিজে স্বাদ হয়েছে। বৌদি কেমন আছেন? বৌদি না বলে ভাই বোন টোন কিছু বলেন, বৌদি বলার দরকার নেই। বৌদি বললে একটা কেমন জানি দেখা যায়। টুকটুক মানে তুমি খাইছো? হ্যাঁ খাইছি, না কথা বলছি।
ভালো আছি বৌদি। ও আচ্ছা, ওকে। হুম। আমার লাইফে কেউ আমাকে বৌদি মৌদি বলবা না, বুঝছো? হয় নাম ধরে ডাকবা, না হয় বোন বলবা, না হয় এই ওই বলে ডাকবা, বৌদি কেউ বলবা না। আমার আইডির নামে দেখেন ভাই, নাম বলার কথা মায়ের দিব তো সব। দুষ্টু বলে হাসছে, আমি কি করে ডাকবো? কিছুই কওয়া লাগতো না। কাকিমা কেমন আছেন? ভালো আছি। শয়তান বচ্চা দিছো তুমি, পেত্ত পেড়া। এই অয়নকে ডাকলাম আমি ভাই। ও আচ্ছা আচ্ছা, লাইক ডান করে দাও অয়ন। দুষ্টু পোলা হাসছে। অয়নটা আমার ভাই, হ্যাঁ বুঝলাম। বোকা কি বরিশালের? না, ঢাকার। আর আমার মাথা ব্যথা সে। ঠিক আছে, মাথা ব্যথা হলে ঘুমায় যাও ভাই। শয়তানি বলল, বচ্চা দিছো তুমি। অয়নকে করছি বলে এটা কি? তাই? আর তুমি কি বুইড়া? কাকি গেলুম, টাটা টাটা, ভালো থাকবেন, তুমিও ভালো থেকো। নমস্কার নমস্কার। শয়তান বেটি বচ্চাত বেড়া। এত নেট স্লো কেন? স্লো ভালো হয়েছে, স্লো বুঝছো, ঘুরতাছে তো আর না। এতদিন শুধু ঘুরতোই ঘুরতো, একটু স্লো আছে, এটাও চলবো। ওর পালা খাসি রান্না করছো কবে? হয়ে গেছে অনেক দিন আগে, এটা অনেক আগের ভিডিও, এডিট করছি কিছুদিন আগে, অনেক আগে, 3-4 মাস আগের ভিডিও। ও দিদি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার দিদির কি খবর? কথা হয় না? হয় না। তুমি বললে কথা বলবো আর কি।
তুমি যদি বলো কথা বলতে তাহলে বলবো। আমার বাড়ির সবাই ভালো আছে, আমি ভালো আছি দিদি। খেয়েছো ভাই? আমি কি কথা বলতে নিষেধ করেছি নাকি? ওই দিন না করলা কথা বলতে হবে না, বেশি কথা বললো না। বাড়ি হবে, সরি। বুঝতে পারছি আমি। অবশ্যই কথা বলবা, যতটা পারো খুশি রাখার ট্রাই করবা। সেটা তো তোমার দায়িত্ব খুশি রাখার। কবে বললাম কথা বলতে হবে না? বলছো ওই দিন যে কথা বলার দরকার নাই। আমার দায়িত্ব তোমাকে দাম, আমার তো কাম নাই খাইয়া দেয়া, কারোর দায়িত্ব নেওয়ার। যার যার দায়িত্ব ভাই তেতে পালন করো। মাথাটা ব্যথা করছে, পরে আসবো। ভালো থেকো। ঠিক আছে ভাই, টাটা, ঘুমিয়ে পড়ো। মাথা ব্যথা করলে ঘুমাও, জেগে থাকলে আরো মাথা বেশি ব্যথা করবে। পুরো বজ্জাত মাইয়া, তুমি বজ্জাত, তোমার ছোট্ট গোষ্ঠী বজ্জাত, শয়তান বেটা। তুমি তো বলছো ওইদিন আমাকে যে কথা বললো না বেশি। তোমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবো, তুমি যে বলছো স্ক্রিনশটটা দিয়ে পাঠাবো তোমাকে, দাঁড়াও। হায় হায় কি মৃত্যু রে। কি করো কি করো, ঘুমাও না কেন এখনো বলো? ঘুম নাই তোমার চোখে?
দুনিয়া নিজের বই নিয়ে কথা নিজেই কইছে, নিজেই ভুলে গেছে। ঘুম নাই কেন? দোসর কি চলে গেছো নাকি? এই হয়তো ঘুমাবো একদিন, বাট উঠতে ভুলে যাবো খুব শীঘ্রই। কি উল্টাপাল্টা কথা ভাই, বলো কি দিয়ে খেলেছ? মাছ, ভাত, ডাল। কে কে আছো রে ভাই, কমেন্ট করো। মনে অনেক কষ্ট, চারদিক থেকে ঝামেলায় জর্জরিত এক পথিক। আরে চাপ নিও না, সব ঠিক হয়ে যাবে। মামা কেমন আছে? ভালো আছে, ঘুমায়।
স্কুলে ভর্তি করেছে, হাতের স্কুলের বয়স হয়েছে নি, ওনার তো এক বছরই হয় নাই এখনো। স্কুল দেরি আছে। সকালে স্কুলে পাঠাই দিও। ঠিক আছে, পাঠাবো। স্কুলে পড়ার বয়স হোক আগে তার। ভর্তি করে দিও, কারণ তাতে শিশু। ঘুমাইতেছে এখন। ঠিক আছে ভাই, কাইটা দিই লাইভ। ভালো থাইকো। হ্যাঁ হ্যাঁ, চলে যাও, আমিও চলে যাচ্ছি। ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো, অনেক রাত হয়েছে, আমিও ঘুমাই যাই। টাটা। টাটা বলে দাও। ঠিক আছে, বাই বাই।